আমাদের সবজি বিক্রেতা দেখতে পারতেছেন আমার নজু ভাই, কত সুন্দর পুঁই শাক, শাপলা, তারপরে করলা আছে, চালকুমার আছে, গাড়ি আছে, আর আছে কি কাঁচামরিচ আছে? হ্যাঁ, কাঁচামরিচ আছে, কথা কয় না। গান গাও, গান গাও, ভাইরাল করে দিব মানে। এর যদি কেউ সহযোগিতা করতে চান, কলেজ মোড় আপনিলা মার্কেটের কাছে ব্রিজের উপরে সবজি বিক্রি করে খুব সততার সহিত, খুব ভালো মানুষ আমাদের নজু ভাই। দেখতে পাচ্ছেন মন কালা, খুব অভাবের সংসার, টুকটাক এই দিয়ে আল্লাহর রহমাতে আল্লাহ সংসার চালায়। সকলে দোয়া করবেন এর জন্য। সহযোগিতা যদি কেউ করতে চান অবশ্যই
পাগলাম বাদ দাও, পাগলাম বাদ দাও,
জিয়ানগর কলেজ মোড় আপন নীলা মার্কেট সংলগ্ন ব্রিজের পাশেই সবজি বিক্রি করে। এই দেখতে পারতেছেন আপনি।
পাগলাম বাদ দাও, ভালো।